সুপ্রিয় শিক্ষার্থীরা, ইসাপুর বাসামিয়া চৌধুরী ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হওয়ায় তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো এবং তোমাদের নিজ বাসায় অবস্থান করছো। আজকে তোমাদের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হয়ে আছি আমি মাসউদ বিন রশিদ, প্রভাষক, ইতিহাস বিষয়। আজকে আমি তোমাদের স্বাধীন Bangladesh অভ্যুদয়ের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে তোমার সামরিক শাসনের ইতিবাচক দিকগুলো চিহ্নিত করো। যে সামরিক শাসনের যে ইতিবাচক দিক রয়েছে, আমরা সেই ইতিবাচক দিকগুলো নিয়ে আজকে ক্লাসে আমরা আলোচনা করব এবং তোমরা সেটি মনোযোগ সহকারে জানার চেষ্টা করবা এবং বোঝার চেষ্টা করবা। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় আহ বিভিন্নভাবে হতে পারে, যে তোমাদের অনেক সময় সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবেও আসতে পারে, অথবা তোমাদের বড় প্রশ্ন হিসেবে এভাবে আসতে পারে যে সামরিক শাসনের ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো চিহ্নিত করো। যে তাহলে আমরা আজকের ক্লাসে আমরা শুধু সামরিক শাসনের যে ইতিবাচক যে দিকগুলো রয়েছে, যে সেই দিকগুলো নিয়ে আমরা আসলে আলোচনা করার চেষ্টা করব এবং তোমরা সেটা মনোযোগ সহকারে শুনবা এবং তোমাদের সামনে যদি খাতা এবং কলম থাকে তোমরা তাহলে খাতা ও কলম নিয়ে পয়েন্টগুলো তোমরা লিখে বাসায় প্র্যাকটিস করবা এবং তোমরা শিকার এবং মুখস্থ করার চেষ্টা করবা। তাহলে আসো প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা সামরিক শাসনের ইতিবাচক দিকগুলো নিয়ে আজকে আলোচনা করি। যে সুসংহত ও শান্তিপূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যেই তোমার সুসংহত ও শান্তিপূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যেই মানুষ গঠন করেছে রাষ্ট্র। তাহলে সুসংহত ও শান্তিপূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যেই মানুষ গঠন করেছে কি তোমার রাষ্ট্র। আর এই রাষ্ট্রে রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থেই যে আর এই রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থেই শুধু সুদৃঢ় অতীত কাল থেকে সামরিক বাহিনী কি হয়েছিল তোমার প্রতিষ্ঠিত হয়েছে। যে আর এই রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে সুদৃঢ় অতীতকাল থেকেই সামরিক বাহিনী প্রতিষ্ঠিত হয়েছে। সামরিক বাহিনী যে কোনো রাষ্ট্রের নিরাপত্তার জন্য একটি অপরিহার্য প্রতিষ্ঠান। যে সামরিক বাহিনীটা কি তোমার যে কোনো রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে একটা অপরিহার্য, একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কি প্রতিষ্ঠান। অথচ নিরাপত্তা দানকারী, যে নিরাপত্তা দেবে সে নিরাপত্তা দানকারী এই শক্তিশালী প্রতিষ্ঠান বিভিন্ন কারণে উন্নয়নশীল দেশে বেসামরিক সরকারকে উৎখাত করে সামরিক শাসন জারি করে।
তাহলে আমরা যে জিনিসটা দেখতেছি, অথচ নিরাপত্তা দানকারী এই শক্তিশালী প্রতিষ্ঠান বিভিন্ন কারণে উন্নয়নশীল দেশে বেসামরিক সরকারকে উৎখাত করে তোমার সামরিক শাসন জারি করে। তবে সামরিক হস্তক্ষেপের ফলশ্রুতিতে যে সামরিক শাসনের সূচনা হয় তার যেমন ইতিবাচক দিক রয়েছে, তেমনি কি রয়েছে তোমার নেতিবাচক দিকও রয়েছে। যে সামরিক শাসনের যেভাবে আমরা ইতিবাচক দিক দেখি, আর এই সামরিক শাসনে তোমার নেতিবাচক দিক রয়েছে। তাহলে আসো প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা সামরিক শাসনের কিছু ইতিবাচক বা সুফল আমরা সেই জিনিসটি এই পয়েন্ট আকারে আমরা জানার চেষ্টা করি যে আমরা সামরিক শাসনের ইতিবাচক দিক বা সুফলের মধ্যে আমরা একটা অন্যতম বিষয় আমরা দেখতে পাই যে আধুনিকায়ন বা আধুনিকীকরণ। আধুনিকীকরণ আর আধুনিকীকরণটা হচ্ছে তোমার সকল দেশের সেনাবাহিনী আধুনিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন। যে সকল দেশের যে সেনাবাহিনী রয়েছে তারা কি যে আধুনিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন। সেনা শাসন আধুনিকায়নে বিশ্বাসী। সেনা শাসনরা হচ্ছে তোমার আধুনিকায়নে কি হয় তোমার বিশ্বাসী হয়ে থাকে। সামরিক বাহিনী উন্নত ও আধুনিক প্রশিক্ষণ প্রাপ্ত। সেনাবাহিনী হচ্ছে তোমার উন্নত এবং আধুনিক প্রশিক্ষণে প্রশিক্ষণ প্রাপ্ত। সামরিক শাসকরা নাগরিকত্বের ধারণা, সামরিক শাসকরা তোমার নাগরিকত্বের ধারণা, শৃঙ্খলা, অধিকার ও কর্তব্য, পারস্পরিক সহযোগিতা ও আস্থার চেতনা এনে দিতে সাহায্য করে। যে সামরিক শাসকরা কি করে নাগরিকত্বের ধারণা, শৃঙ্খলা, অধিকার ও কর্তব্য, পারস্পরিক সহযোগিতা ও আস্থার চেতনা এনে দিতে সাহায্য করে। আধুনিকীকরণের মাধ্যমে সামরিক শাসক জনগণকে দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তোলার চেষ্টা করে। তাহলে আমরা সামরিক শাসনের অন্যতম একটা সুফল হিসেবে আমরা দেখতে পাই যে আধুনিকীকরণ। এরপরে আমরা আরেকটি জিনিস দেখতে পাই যে জাতীয়তাবোধ সৃষ্টি, জাতীয়তাবোধ সৃষ্টি। আর সেটা হচ্ছে তোমার সামরিক সরকার জাতীয়তাবোধ সৃষ্টিতে বিশেষ ভূমিকা পালন করে। সামরিক সরকার কি করে তোমার জাতীয়তাবোধ সৃষ্টিতে বিশেষ ভূমিকা পালন করে। দেশ ও জনগণের জানমাল রক্ষার অতন্দ্র প্রহরী হিসেবে সেনাবাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার প্রতি সর্বদাই সতর্ক দৃষ্টি নিবদ্ধ করে। সামরিক বাহিনী সার্বভৌমত্ব রক্ষার মাধ্যমে জনগণের জন্য মধ্যে জাতীয়তাবোধ জাগ্রত করে।
এরপরে আমরা আরেকটি আমরা পয়েন্ট বলতে পারি যে রাজনৈতিক স্থিতিশীলতা, রাজনৈতিক স্থিতিশীলতা। আর সেটা হচ্ছে দেশে যখন রাজনৈতিক ক্ষেত্রে অস্থিতিশীলতা দেখা যায়, দেশে যখন তোমার রাজনৈতিক ক্ষেত্রে অস্থিতিশীলতা দেখা যায় এবং দেশের শান্তি শৃঙ্খলা চরম বিপর্যয়ের মুখে পড়ে, তখন সামরিক বাহিনী দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখে এবং রাজনৈতিক স্থিতিশীলতা আনয়নে ভূমিকা পালন করে। এরপরে প্রিয় শিক্ষার্থীরা, আমরা শাসন সামরিক শাসনের অন্যতম আরেকটি পয়েন্ট আমরা বলতে পারি যে সন্ত্রাস ও জঙ্গিবাদ নির্মূল। সন্ত্রাস এবং জঙ্গিবাদ নির্মূল। সামরিক সরকার দেশে সন্ত্রাস ও জঙ্গিবাদ সহজে মোকাবেলা করতে পারে। দেশে কোনো জঙ্গি গোষ্ঠী মাথা ছাড়া দিলে দিয়ে উঠলে সুশৃঙ্খল সামরিক বাহিনী তাদের দক্ষতার সাথে প্রতিহত করে, যার ফলে দেশে কেউ সন্ত্রাস সৃষ্টি করতে পারে না। এরপরে আমরা সামরিক বাহিনীর অন্যতম আরেকটি যে ইতিবাচক দিক বলতে পারি যে আন্তর্জাতিক সম্পর্ক। যে সামরিক বাহিনীর আন্তর্জাতিক সম্পর্কটা হচ্ছে তোমার সামরিক সরকারকে অনেক রাষ্ট্র ও সংগঠন নিজেদের নীতি বা আদর্শ বাস্তবায়নের জন্য বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে। যেমন তোমার আমরা দেখতে পাই যে প্রেসিডেন্ট আইয়ুব খানের শাসন আমলে পাকিস্তানে অর্থনৈতিক উন্নয়নের কারণ ছিল বিপুল পরিমাণে বৈদেশিক সাহায্য। যে আমরা প্রেসিডেন্ট আইয়ুব খান যখন সামরিক শাসন জারি করে দিয়ে ক্ষমতা অধিষ্ঠিত ছিলেন, তখন আমরা যে জিনিসটা দেখতে পাই যে পাকিস্তানের অর্থনৈতিক তোমার উন্নয়নের কারণ ছিল বিপুল পরিমাণে বৈদেশিক সাহায্য। অনুরূপভাবে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামলে মুসলিম বিশ্ব ও বন্ধু প্রবণ দেশের সাহায্য সহযোগিতা দেশে ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে বলে আমরা ইতিহাস থেকে জানতে পারি। এরপরে তোমার সামরিক শাসনের ইতিবাচক আরেকটি দিক হচ্ছে তোমার প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা, আর সেটা হচ্ছে তোমার যে কোনো ধরনের তোমার প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সামরিক বাহিনী খুব দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারে। যে সামরিক বাহিনীরা তোমার প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে তোমার কি করতে পারে, খুব দ্রুত তোমার মোকাবেলা করতে পারে এবং পদক্ষেপ গ্রহণ করতে পারে। দুর্যোগের মুহূর্তে সেনাবাহিনী আত্মমানবতার সেবায় নিজেদের নিয়োজিত করে। এরপরে তোমার সামরিক বাহিনীর আরেকটি ইতিবাচক দিক হচ্ছে উন্নত উন্নততর প্রযুক্তি, উন্নততর প্রযুক্তি। সেটা হচ্ছে তোমার সামরিক বাহিনী তোমার উন্নত ও আধুনিক প্রশিক্ষণ প্রাপ্ত বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত উন্নয়নে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং উন্নত প্রযুক্তির সাথে তোমার সাধারণ মানুষকে পরিচয় করিয়ে দেয়। যে সেনাবাহিনী যখন ক্ষমতা অধিষ্ঠিত থাকে তখন তোমার উন্নত প্রযুক্তির প্রতি, কারণ বহির্বিশ্বের সাথে যদি তাদের সুসম্পর্ক থাকে সেখান থেকে তোমার উন্নত প্রযুক্তিগুলো তোমার অনুসরণ করে সেটা তোমার দেশের মধ্যে আনয়ন করে এবং সাধারণ মানুষের মধ্যে সেটা প্রসার করতে তারা সচেষ্ট হয় এবং উন্নত প্রযুক্তি দেশের মধ্যে আনয়ন করে দেশের মধ্যে তোমার প্রযুক্তির ক্ষেত্রে উন্নতি সাধন করে এবং বৈজ্ঞানিক ও প্রযুক্তির উন্নয়নে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ তখন ভূমিকা পালন করতে পারে, যার ফলশ্রুতিতে সাধারণ মানুষও কি হয়ে থাকে তোমার উপকৃত হতে হয় বলে আমরা জানতে পারি এবং দেখতে পাই। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম যে সামরিক শাসনের ইতিবাচক দিক, সেখানের মধ্যে আমরা দেখতে পাই যে আমি এক নজরে তোমাদেরকে সামরিক বাহিনীর ইতিবাচক দিকগুলো আমি আবারও বলছি যে সামরিক শাসনের ইতিবাচক বা সুফল আমরা যে জিনিসগুলো দেখি যে আধুনিকীকরণ, তোমার আধুনিকীকরণ আধুনিকীকরণ, এরপর হচ্ছে জাতীয়তাবোধ সৃষ্টি, এরপরে সেনা সামরিক শাসনের ইতিবাচক দিকের মধ্যে অন্যতম একটা দিক হচ্ছে জাতীয়তাবোধ সৃষ্টি, রাজনৈতিক স্থিতিশীলতা, তারপর তোমার সন্ত্রাস ও জঙ্গিবাদ নির্মূল, এরপরে অন্যতম আরেকটি হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক, প্রাকৃতিক দুর্যোগে মোকাবেলা, তারপর উন্নত প্রযুক্তি। এগুলো হচ্ছে সেনাবাহিনী যখন ক্ষমতা অধিষ্ঠিত থাকে তখন এই ইতিবাচক দিকগুলো দেখা যায়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসের মাধ্যমে আশা করি তোমরা সেনাবাহিনীর বা সামরিক শাসনের ইতিবাচক দিকগুলো তোমরা সম্পর্কে তোমরা জানতে পেরেছ। তোমরা আরো ভালো করে জানার জন্য, আরো ভালো বোঝার জন্য এবং আরো তথ্য উপাত্ত জানার জন্য তোমাদের পাঠ্যপুস্তকে যে সামরিক শাসন আইয়ুব খান ও ইয়াহিয়া খানের শাসন আমলের এই অধ্যায়টি যদি তোমরা পড়ো তাহলে আরো ভালো জানতে পারবে এবং আরো ভালো তথ্য উপাত্ত তোমরা সংগ্রহ করে তোমাদের প্রশ্নটাকে আরো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারবে বলে আমি আশা রাখছি এবং তোমরা তোমাদের বাসায় নিয়মিত পড়ালেখা চালিয়ে যাবে এই আহ্বান জানিয়ে আজকের ক্লাস আমি এখানে সমাপ্ত করলাম। তোমাদের সকলকে ধন্যবাদ।